আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্পূর্ণ নতুন রূপে চালু হয়েছে রাজশাহীর ঐতিহাসিক ভদ্রা পার্ক। শিশুদের মানসিক বিকাশ ঘটাতে ঘুরে আসুন রাজশাহীর ভদ্রা পার্ক থেকে। আবাসিক এলাকার মধ্যে নতুন রূপে গড়ে ওঠা পার্কটি দেখতে কেমন, কত টাকা টিকিট, পার্কে কোন কোন ধরনের রাইড আছে, দেখব সব এই ভিডিওতে। সেজন্য ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আবাসিক এলাকার মধ্যে পূর্ব দিকের গেটটাই মেইন গেট। এই গেটের সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এই পার্কে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা। আমি দুইটা টিকিট নিয়ে পার্কে প্রবেশ করতেই পার্কের সিকিউরিটি টিকিট নিয়ে ছিঁড়ে হাতে ধরিয়ে দিল। পার্কে ঢুকে দেখি দর্শনার্থীতে ভরপুর, সেই সাথে রাস্তাগুলো চকচকে ঝকঝকে পরিষ্কার, দেখে প্রাণটা জুড়িয়ে গেল। একটু সামনে রয়েছে বিশাল লেক। সেই লেক ঘুরে দেখার জন্য রয়েছে প্যাডেল বোটিং এর ব্যবস্থা। 2 থেকে সর্বোচ্চ 4 জন বসা যাবে এই বোটে। প্যাডেল বোটিং এর টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। লেকের বাম দিকেই রয়েছে পার্কের সবচেয়ে আকর্ষণীয় রাইড টয় ট্রেন। ট্রেনে ওঠার জন্য যেতে দেখি পার্কের ভেতর এই ধরনের অনেক সুন্দর সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। সেগুলো দেখেই চলে আসি স্টেশনে। দেখি ট্রেন দাঁড়িয়ে আছে। দেরি না করে টিকিট কেটে নিই। ট্রেনের টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। ট্রেনে বসার সাথে সাথে ট্রেন হুইসেল দিয়েই ছেড়ে দেয়।
ট্রেনে চড়লে পার্কের ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। ট্রেন থেকে নেমে সোজা চলে আসি পার্কের আরেক দৃষ্টিনন্দন স্থান ব্রিজে। ব্রিজের উপরে উঠেই দেখি সেখানেও দর্শনার্থীতে ভরপুর। ব্রিজের উপর থেকে লেকের ভিউ অসাধারণ। সেই লেকে ছোট বড় সকলেই বোটিং করছে। এত ভালো লাগছিল, মনে হচ্ছে লেকের উপরেই দাঁড়িয়ে সময়টা কাটিয়ে দিই। এরপর একটু সামনে এগিয়ে দেখি পশ্চিম দিকেও একটি বড় গেট রয়েছে, তবে এখনো এই গেট দিয়ে প্রবেশ করানো হচ্ছে না।
এই গেটের ডান দিকে রয়েছে শিশুদের জন্য ফ্রি প্লেয়িং জোন এবং অ্যাম্পি থিয়েটার মঞ্চ। একসময় ঝোপঝাড়ে ভরে থাকা এই পার্কটির নাম ছিল শহীদ ক্যাপ্টেন মনসুর আলী পার্ক। এই পার্কটি প্রায় ১৩ একর জায়গার উপর ১৯৮২ সালে গড়ে তুলেছিলেন রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ RDA। পার্কটি রাজশাহী নগরীর ভদ্রা এলাকায় হওয়ায় সেটা ভদ্রা পার্ক নামেই বেশ পরিচিত। বর্তমানে শিশুদের নির্মল বিনোদনের স্থানে রূপ নিয়েছে পার্কটি। এখন অভিভাবকরা এবং তাদের পরিবার পরিজনদের নিয়ে এই শিশু পার্কে আসতে পারেন। আমি মনে করি এই ভদ্রা পার্কটি রাজশাহীর মানুষের কাছে শুধু বিনোদনের অন্যতম সেরা স্থানই হবে না, এটা বয়স্কদের জন্য শরীর মন সতেজ রাখতে হয়ে উঠবে শরীর চর্চার অন্যতম জায়গা। ব্রিজের চারপাশেই পার্কের ভেতরের সবুজের সমারোহের সাথে গাছে ধরে আছে বিভিন্ন রঙের ফুল। তার পাশে রয়েছে সবুজে মোড়ানো এই ঘোড়ার ভাস্কর্য। ঘোড়ার ভাস্কর্য ঠিক সামনেই রয়েছে বিশাল অ্যাম্পি থিয়েটার মঞ্চ। থিয়েটারের পাশে রয়েছে ভাল্লুকের ভাস্কর্য। সেই ভাল্লুকের ভাস্কর্যের সাথে দাঁড়িয়ে অনেকেই সেলফি তুলছে। ঠিক তার ডান পাশে রয়েছে শিশুদের জন্য সবচেয়ে বেশি ফ্রি প্লেয়িং জোন।
প্লেয়িং জোনে যেতেই দেখি আকাশে রাজশাহীর এয়ারপোর্ট থেকে একটি বিমান উড়ে চলে যাচ্ছে তার গন্তব্যে। তবে আপনাদের জানিয়ে রাখি, পার্কে এখনো কোনো খাবারের দোকানের ব্যবস্থা নাই, কোথাও খাবার পানীয় নাই। তবে পার্কে গাড়ি পার্কিং এর সুবিধা রয়েছে। প্রয়োজনের সাথে কিছু খাবার ও পানি নিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।